বার্সেলোনা ও এসপানিওল মধ্যকার সর্বশেষ কাতালান ডার্বি ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল, যেখানে বার্সেলোনা দুই শূন্য গোলে লাভ জয় করে এবং তাদের আঠাশতম লা লিগা শিরোপা নিশ্চিত করে। সতেরো বছর বয়সী তরুণ প্রতিভা লামিন ইয়ামাল তেপ্পান্নতম মিনিটে বক্সের বাইরে থেকে দুর্দান্ত একটি বাঁ পায়ের শট শটে গোল করেন। দ্বিতীয় গোলটি ইনজুরির সময়ে পঁচানব্বইতম মিনিটে ইয়ামালের পাস থেকে ফার্মিন লোপেজ গোল করেন এবং বার্সার জয় নিশ্চিত করেন। লাল কার্ড। উনআশিতম মিনিটে এসপানিওল লিয়ান্দ্রো কাবরেরা লামিন ইয়ামালকে আঘাত করার সরাসরি লাল কার্ড পান, ফলে এসপানিওল দশ জনে পরিণত হয়। ডাবল অর্জন। এই মরশুমে বার্সেলোনা কোচ হান্সি ফ্লিকের অধীনে লা লিগা ও কোপা দলের জিতে ডাবল অর্জন করেন। স্টেডিয়াম ম্যাচটি এসপানিওল হোম গ্রাউন্ড আরসিডি স্টেডিয়াম অনুষ্ঠিত হয়, যার ধারণ ক্ষমতা চল্লিশ হাজার। বার্সেলোনা দলের খেলোয়াড়রা মাঠে শিরোপা জয়ের উদযাপন করেন, তবে অতীতের মতো উদযাপন এড়াতে কোচ ফ্লিক খেলোয়াড়দের সংযত করতে থাকেন। এই ম্যাচটি বার্সেলোনার জন্য একটি স্মরণীয় মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, যেখানে তরুণ প্রতিভা লামিন ইয়ামাল উজ্জ্বল পারফরম্যান্স এবং দলের সম্মিলিত প্রচেষ্টা তারা শিরোপা নিশ্চিত করে।